ভাই ও বোনেরা, আমাদের জীবনের পথ চলায় অনেক সময় এমন হয় যে চারপাশে অন্ধকার দেখি, সমস্যার পাহাড় দেখি, মনে হয় আর কোনো উপায় নেই। তখন কার কাছে যাব, কে আমাদের উদ্ধার করবে? সেই কঠিন সময়ে আমরা যদি আল্লাহর নামের দিকে ফিরে আসি, আল্লাহ তাআলা আমাদের এমনভাবে সাহায্য করেন যা আমরা কল্পনাও করতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আল্লাহ তাআলার দুটি মহান নাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এর ফজিলত, এর অর্থ এবং কখন কীভাবে পড়লে আল্লাহর রহমত পাওয়া যায়। নামের অর্থ এবং তাৎপর্য। প্রথম নাম ইয়া হাইয়্যু অর্থ হল হে সর্বদা জীবিত, চিরঞ্জীব, যার মৃত্যু নেই। আল্লাহ তাআলা কখনো ঘুমান না, ক্লান্ত হন না এবং সর্বদা জীবিত থেকে তার বান্দাদের দেখেন ও শোনেন। দ্বিতীয় নাম ইয়া কাইয়্যুম অর্থ হল হে সৃষ্টিকে ধারণকারী, হে সমস্ত কিছুর তত্ত্বাবধায়ক। আল্লাহ ছাড়া এক মুহূর্তের জন্যেও কোনো কিছু টিকে থাকতে পারে না। ফজিলত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস পড়বে, আল্লাহ তাআলা তার দুঃখ দুর্দশা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। এই নাম দুটি পড়লে অন্তরের ভয় দূর হয়, সমস্যার সমাধান সহজ হয়, রিজিকের দরজা খুলে যায়, দুশ্চিন্তা দুঃখ থেকে মুক্তি মেলে এবং দ্রুত দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। এখন কখন পড়বেন? প্রতিদিন ফজরের নামাজের পর এগারো বার পড়ুন, রাতে ঘুমানোর আগে অন্তত তিরিশ বার পড়ুন। আর যখনই মনে হবে সব দরজা বন্ধ হয়ে গেছে, তখনই অন্তরের কষ্ট নিয়ে পড়ুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ধরুন আপনি বিপদে আছেন, কারো সাহায্য পাচ্ছেন না, হঠাৎ আপনি কান্নার সঙ্গে আল্লাহকে ডাকলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ভাবুন তো, সেই ডাক শুনে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার জন্য দরজা খুলে দেন, তাহলে কেমন শান্তি অনুভব করবেন। ভাই ও বোনেরা, দুনিয়ার সমস্যার কোনো সমাধান মানুষের হাতে নেই, সব কিছুর সমাধান একমাত্র আল্লাহর কাছেই। তাই দুঃখ দুর্দশায় আল্লাহর এই নাম দুটি বেশি বেশি পড়ুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটাই দুঃখের অন্ধকারের আলোর চাবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ নামের মাধ্যমে দুনিয়া ও আখিরাতে শান্তি দান করুন। আমিন।